দেখে নিয়েছি, দু চারটে দুশ্মন আছে, সবাই নয়, সেই দু চারটে মুসলিম পাড়াতে আছে। কেন? এ হারামখোর গুলো দালালি করে খায়, আর আমি এদের খাওয়া বন্ধর রাস্তা ধরেছি, তাই এজন্য আমার বিরোধী করে। আর অমুসলিম ভাইদের পাড়ায় আমার কোনো দুশ্মন নেই, সেই জন্য তোমরা গেলে আমার বেশি টেনশন হয়, কি সমস্যা না হয়ে যায়। আমি আল্লাহ আল্লাহ করতে করতে পার হয়ে যে কখন এই এলাকা পার হব, কখন এরা বেরিয়ে চলে যাবে। আর একা থাকলে আরামসে এসি। আরে তুমি কাকে পাহারা দিতে লিজেচ্ছ? হ্যাঁ, মনে রাখবে, আমরা হযরতে সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ফারুকে আজমের উত্তরসূরি। অর্ধেক পৃথিবীর রাজা হয়ে বিনা পাহারায় বালিতে গাছতলাতে শুয়েছিল। রোমের সুলতান লোক পাঠিয়েছে, চর পাঠিয়েছে, উমারকে মারতে হবে।